আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের দেখাবো লালমনিরহাট জেলার তিস্তা সেতু। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক ও শেয়ার করবেন। চলুন তাহলে জেনে নেই তিস্তা সেতু সম্পর্কে।
তিস্তা সেতু Rangpur বিভাগের লালমনিরহাট জেলার মধ্যে অবস্থিত। এখানে আপনারা একই সাথে সড়ক সেতু এবং রেল সেতু দেখতে পাবেন।
ওই যে দূরে লাল রঙের লোহার bridge টি দেখতে পাচ্ছেন, ওইটাই রেল সেতু। আর আমি ভিডিও করতেছি সড়ক সেতু থেকে। তিস্তা রেল সেতু Bangladesh এর Rangpur জেলার একটি পুরাতন রেল সেতু। রেল সেতু হিসেবে তৈরি করা হলেও 1978 সালের 4 মার্চ থেকে যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়। 2012 সালে এই সেতুর পাশে তিস্তা সড়ক সেতু তৈরি করা হয়। তিস্তা রেল সেতুতে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়। শুধু রেল চলাচলের জন্য বর্তমানে সেতুটি ব্যবহৃত হয়ে আসছে।
সেতুর চারিদিকের মনোরম পরিবেশ যে কাউকেই মুগ্ধ করবে।
দুই সেতুর মাঝখানে অনেক বড় একটা বাঁধ আছে। আপনারা তিস্তা সেতুতে চাইলে পিকনিকও করতে পারেন, বাঁধের ওপর তাঁবু করতে পারেন অথবা বাসা থেকে মাধুর নিয়ে এসে বসতে পারেন। ফ্যামিলির সবাইকে নিয়ে ঘুরে আসতে পারেন তিস্তা সেতু থেকে। এখানে গাড়ি পার্কিং করে রাখতে পারবেন। আশেপাশের মানুষজন অনেক ভালো। নদীর দুপাশের দৃশ্য অসাধারণ, আপনি না আসলে বুঝতে পারবেন না।
আপনারা এখন যে পাশটা দেখতেছেন, এই পাশ দিয়ে গেলে গাইবান্ধা ও চিলমারির দিকে গেছে। নদীতে এখন চর পড়েছে, বেশি পানি নেই। আপনারা চাইলে ব্রিজের নিচে নৌকায় নদীতে ঘুরতে পারবেন। অপর পাশটা ভারত থেকে বুড়িমারি হয়ে এসছে।
কোথাও চর পড়েছে, আবার কোথাও পানু। এখানে নিচে নেমে অনেকেই চরের মধ্যে হাঁটে এবং নৌকা নিয়ে নদীতে ঘুরে বেড়ায়।
ব্রিজের উপরে যদি আপনারা কোনো ভিডিও বানান অথবা সেলফি অথবা ছবি ওঠান, অবশ্যই সাবধান থাকবেন, কারণ এই ব্রিজে অনেক গাড়ি চলাচল করে।
লালমনিরহাটে তিস্তা রেল সেতুর দৈর্ঘ্য 750 মিটার বা 2461 foot. Northern Bengal State Railway Company 1853 খ্রিস্টাব্দে ব্রিটিশ ভারতে প্রথম রেলওয়ে সার্ভিস চালু করে। এরপর 1878 খ্রিস্টাব্দে Rangpur অঞ্চলে ব্যবসা বাণিজ্যের প্রসার এবং সে সময়ে দুর্ভিক্ষকালীন সাহায্য সহযোগিতা প্রদানের জন্য তৎকালীন নদিয়া জেলার পোড়াদহ হতে পার্বতীপুর হয়ে উত্তরে সদ্য Rangpur থেকে পৃথক হওয়া জলপাইগুড়ি জেলা এবং পার্বতীপুর থেকে Rangpur শহর পর্যন্ত রেলপথ সম্প্রসারণের কার্যক্রম বাস্তবায়ন হয়।
1879 কাউনিয়া পর্যন্ত সম্প্রসারিত হয়। পরে তা লালমনিরহাট হয়ে Rangpur এর সাথে আসামের সরাসরি রেলযোগ যুক্ত করা হয়। এ সময় Teesta নদীর ওপর সেতু নির্মাণ সম্ভব না হওয়ায় নদী পারাপারের জন্য বাষ্পীয় ইঞ্জিনযুক্ত ফেরির ব্যবস্থা করা হয়। অতঃপর 1899-1900 খ্রিস্টাব্দে Rangpur জেলার মাহিগঞ্জ থানার অন্তর্গত Teesta নদীর ওপর রেলওয়ে সেতুটি নির্মিত হয়। 1971 খ্রিস্টাব্দের স্বাধীনতা যুদ্ধের সময় সেতুটি ক্ষতিগ্রস্ত হলে অন্য একটি সেতু থেকে স্প্যান, গার্ডার ও অন্যান্য সরঞ্জামাদি সংগ্রহ করে 1972 খ্রিস্টাব্দে তা মেরামত করা হয়। অনেকদিন পর্যন্ত সেতুটি কেবলমাত্র রেল যোগাযোগের জন্য ব্যবহৃত হতো। সড়ক যোগাযোগের জন্য বিকল্প একটি সেতু নির্মাণ অত্যন্ত ব্যয়বহুল হবে বলে এর ওপর দিয়ে সড়ক যোগাযোগ চালুর সম্ভাব্যতা ও উপযুক্ততা যাচাইয়ের পর 1978 খ্রিস্টাব্দের 4 মার্চ আনুষ্ঠানিকভাবে সেতুটির ওপর দিয়ে রেলওয়ের পাশাপাশি সড়ক যোগাযোগ শুরু হয়। তখন থেকে Teesta রেলওয়ে সেতুর ওপর দিয়ে রেল ও সড়ক উভয় যোগাযোগই অব্যাহত রয়েছে। সেতুটি লালমনিরহাট ও কুড়িগ্রাম জেলার সাথে Rangpur সহ অন্যান্য জেলার সংযোগ রক্ষাকারী হিসেবে অদ্যাবধি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। Teesta রেল সেতুটির বয়স 123 বছর পার হয়ে যাওয়ায় বর্তমানে সেতুটি ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। বর্তমানে শুধুমাত্র রেল সেতু হিসেবে ব্যবহৃত হচ্ছে। উত্তরবঙ্গের মধ্যে Teesta সেতুতে আপনারা ফ্যামিলি, শিক্ষা সফর ও picnic করতে পারেন। অনেক সুন্দর জায়গা, আশা করি সবার ভালো লাগবে।
এখানে একটা ছোট পার্ক আছে, পার্কের নাম Teesta পার্ক। এই যে সিঁড়িটি দেখছেন, এই সিঁড়ি বেয়ে পার্কের ভিতর যেতে হয়। ভোজনবাড়ি রেস্টুরেন্টের ভিতর দিয়ে গিয়ে পার্কে যাওয়ার সিঁড়ি পাবেন। আপনারা যারা এখানে picnic করতে এসে রান্না করতে কষ্ট মনে করতেছেন, তাদের কোনো চিন্তা নেই। ভোজনবাড়ি রেস্টুরেন্টে খাবারের অর্ডার দিলেই সব পেয়ে যাবেন।
Teesta পার্কে ঢোকার এন্ট্রি ফি 10 টাকা। চলুন পার্কের ভিতরের দিকে যাই।
পার্কের প্রথমেই পড়বে গেট, এরপর গেটের পাশেই পাবেন কাউন্টার। কাউন্টার থেকে আবার টিকিট কাটতে হবে যদি কেউ রাইড করতে চান। এখানে রাইড করার জন্য আছে বিমান, দোলনা, ট্রেন, এই তিনটা রাইড আছে। প্রতি রাইড 20 টাকা ফি। বাচ্চা ও বড়রাও উঠতে পারবেন। একটা লোহার bridge আছে, এখানে চাইলে আপনারা ছবি উঠাতে পারেন। তবে পার্কটি বাচ্চাদের জন্য খুব আনন্দদায়ক।
পার্কের ভিতরে অনেক দোলনা আছে, বসার জন্য অনেক চেয়ারও আছে। পিকনিকে এসে জায়গাটা ঘুরলেন, আবার বাচ্চাদের পার্কে নিয়ে আনন্দও দিলেন। ভোজনবাড়ি রেস্টুরেন্টে কাচ্চি বিরিয়ানি, তেহারি, soft drinks, ice cream, coffee, চটপটি সহ অনেক ধরনের খাবার পাওয়া যায়। খাবারের মান যথেষ্ট ভালো, খাবারের দামও খুব বেশি না।
এখানে এসে ডে লং ট্যুর করতে পারেন আপনারা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এই রকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, যেন সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।